নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, Borar Jhol. এই সময় গরমকালে সজনে ডাঁটা বলুন বা ঝিঙে দিয়ে বলুন, এই বড়ার ঝোলের রেসিপিটি কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটি দিয়ে এক থালা ভাত কিন্তু খাওয়া যায়। এই রেসিপিটি বানানোর জন্য আজকে আমি দু ধরনের ডাল ব্যবহার করেছি। নিয়ে নিয়েছি মটর ডাল আর বিউলির ডাল। দুটো ডালকেই কিন্তু আজকে আমি ব্যবহার করব, তাতে কিন্তু বড়াটা আরও টেস্টি হবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য রিকোয়েস্ট রইল, আর কমেন্টসে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। সজনে ডাঁটা আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একশো গ্রাম মটর ডাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। ডালটা দু তিনবার করে আমি ধুয়ে নিয়েছি। বিউলির ডাল নিয়ে নিয়েছি, একশো গ্রামের থেকে কম ডাল নিয়েছি। নিয়ে আমি খুব ভালো করে এটাকেও পাঁচ ছবার ধুয়ে একসাথে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে পাঁচ ছ ঘন্টা পরে মটর ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করেছি। পেস্টটা কিন্তু একদম মিহি হবে না, আর বিউলির ডালটাও তাই মিহি পেস্ট বানাবো না, একটু দানা দানা থাকবে এরকমই কিন্তু পেস্ট করতে হবে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কার কুচি, একটু আদা আমি কিন্তু গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। গ্রেট করা কিন্তু আদা মুখে পড়লে খুব ভালোই লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালি জিরে, একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, তাতে বড়াটা খুব মুচমুচে আর ফোলা ফোলা সুন্দর খেতে হবে, দেখতেও হবে। সমস্ত উপকরণগুলো দিয়ে মটর ডাল আর বিউলির ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডালটা আমার খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে অল্প অল্প করে ডাল দিয়ে আমি বড়া ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে বড়াটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা ভালো ভাজা হবে না। তাই মিডিয়াম আঁচে বড়াটাকে ভাজবো। এপিট ওপিট করে সুন্দর করে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিয়েছি আমি। এই বড়া ভাজা কিন্তু চায়ের সঙ্গে মুড়ির সঙ্গে খেতেও খুব ভালো লাগে। আবার আপনারা ইচ্ছা করলে, এখন তো গরমকাল, ঘরে ঘরে পান্তা ভাত খাওয়া হয়, পান্তা ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি এই তেলটার মধ্যে আলুগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব, ভেজে তুলে রাখব।
আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, পাশে থাকা বেল আইকনটি আপনারা টিপে দিলে সমস্ত কিন্তু আমার রান্নার রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। দুটো তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিনি। মশলাগুলোকে বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। ভালো করে কষানো হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে একটু সামান্য কষিয়ে নেব। তারপরে আলুটা একটু নাড়াচাড়া করে এরপরে আমি সজনে ডাঁটাটা দেবো। তবে সজনে ডাঁটা দেওয়ার সময় কিন্তু ক্যামেরা আমার অফ হয়ে গেছিলো, তাই দেখাতে পারিনি। তারপরে কিন্তু মিনিট দুয়েক চাপা দিয়ে রেখে দিতে হবে। এবার দু তিন মিনিট পর সজনে ডাঁটা আর আলু সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা বড়াগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বড়াটা দিয়ে কিন্তু কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। এবারে দু তিন মিনিট পরে দিয়ে দিচ্ছি গরম মশলা, হাফ চামচ ঘি। বাস, রেসিপিটি আমার তৈরি। খুব সহজে অল্প সময় এক সুস্বাদু রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। Thank you.